আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি এবং প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরব। তো আজকে সোমবার দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি, সাতাশে মাঘ চোদ্দোশো একত্রিশ বাংলা, দশে শাবান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো ধীরে ধীরে আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা চোদ্দো মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা তিপান্ন মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা আঠারো মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা চোদ্দো মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা তেরো মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা চোদ্দো মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা তিপান্ন মিনিটে, শেষ হবে সাতটা ছয় মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা সাত মিনিটে এবং শেষ হবে পাঁচটা তেরো মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো তিনটা, সকালে ছয়টা পঁয়ত্রিশ থেকে নিয়ে ছয়টা পঞ্চাশ পর্যন্ত, দুপুরে বারোটা আট থেকে নিয়ে বারোটা তেরো পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা পঁয়ত্রিশ থেকে নিয়ে পাঁচটা পঞ্চাশ পর্যন্ত। এর মাঝখানে যতটুকু সময় থাকবে এর মাঝখানে আপনার কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না। তো আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা পঞ্চাশ মিনিটে, আজকে সূর্যোদয় হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। এগারো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটের ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটের ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে তার থেকে বেশি করবেন। তো আজকে ভিডিওটি পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।